Hello friends, welcome back to my channel. আমি দেবলীনা আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর জগদ্ধাত্রী পুজোর ভিডিও এখানেই আজকেই আমি লাস্ট দিচ্ছি। আজকে মনটা খুবই খারাপ, কারণ এই 3-4 দিন ধরে যে সুন্দরভাবে এনজয় করলাম আমরা, তার আজকে বিদায়ের দিন। তো দশমী আর মায়ের বিসর্জন হবে, মাকে প্যান্ডেল থেকে বাইরে বার করে আনা হয়েছে, তাই মনটা খুবই খারাপ। পাড়ার সব কাকিমারা আর আমরা এসছি বরণ করার জন্য। তাই এই বিষাদ ঘন সময় তোমাদের সঙ্গে এই ক্ষণটা শেয়ার করছি। তো দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। পাড়ার কাকিমারা সবাই মিলে বরণ করছে, আমিও সেখানে ছিলাম, তাই আমিও বরণের অংশগ্রহণ করার এই সৌভাগ্য পেলাম। অনেক বছর তো পুজোতে আসি, কিন্তু বরণ বিজয়া পর্যন্ত থাকতে পারি না, এবারে আছি, সেটা মায়েরই কৃপা। তো প্রথমে দেখো পাড়ার যে বয়স্ক কাকিমা আছে, উনি আগে সমস্ত বরণটা, মেইন বরণটা করছে, আর তারপরে বাকি যারা আমরা আছি তারা বরণ করব। তো সারা বছর দেখো পরে যখন এই 4টে দিন আসে তখন খুব আনন্দের সহিত আমরা বসে থাকি যে কখন মা আসবে আর মায়ের পুজো আমরা আনন্দ করব। আর ঠিক 4 দিন পরে যখন চলে যায় দেখো, তখন এত দুঃখ লাগে না, আর তোমরা বিশ্বাস করবে না, মায়ের মুখটা দেখে মনে হয় যেন সত্যি মায়ের মুখটা শুকিয়ে গেছে। এটা একটা হয় জানো তো। তো যাই হোক, আমাদেরও মনটা খারাপ। আবার আজকে রাত্রির পরে যে যার ঘরে চলে যাবে, যে যার কাজকর্মে থাকবে, আর এই আনন্দ এই অনুষ্ঠান থাকবে না, আবার এক বছরের অপেক্ষা। তো কাকিমার বরণ হয়ে গেল, আর এরপরেই আমরা সবাই বরণ করব। দেখো মাকে সিঁদুর পরিয়ে, মায়ের বাহনকে বরণ করে, মায়ের বাহনের মুখে মিষ্টি মুখ করিয়ে, মায়ের মুখে মিষ্টি মুখ করিয়ে, তারপরে দেখো একটা ছোট্ট পানের টুকরো গুঁজে দিয়েছে মায়ের মুখে। সত্যি এই নিয়মগুলো দেখি আর ভাবি যে কত সুন্দর এই নিয়মটার। আমাকে দেখো সবাই বলছে কি এত লম্বা মূর্তি যে কারোরই হাত পৌঁছাচ্ছে না, ওই জন্য সবাই বলছে আমাকে যে ভালো করে মায়ের মাথায় সিঁদুর পরিয়ে দাও, কারণ তুমি তো লম্বা আছো, আর মায়ের গালে ভালো করে মাখিয়ে দাও সিঁদুর। তো এইখানে একটু মজা করছিল এইসব নিয়ে। তো আমিও বরণ করলাম। যখন চেন্নাই থাকি দুর্গাপুজোতে আমি তখন যেতে পারি না, তখন মনের মধ্যে আফসোস থাকে যে বরণ করতে পারলাম না। আর সেই আফসোসটাই জগদ্ধাত্রী পুজোয় এসে আমি মিটিয়ে দিই আর কি।
হ্যাঁ ঠিক আছে রে, পড়ে যাবি রে, এবার কর।
তারপরে দেখো যারা সবাই এসছিল, আমার বোনেরা, আমার বৌদিরা, কাকিমারা, ওদের সঙ্গে সিঁদুর খেলছিলাম। এটা খুব ভালো লাগছিল। মাকে খুব মিস করছিলাম, মায়ের তো পাটা ব্যথা নিয়ে মা আসতে পারে না, তো ওটাই আফসোস লাগে, কিন্তু কী আর করা যাবে। তো আমি বাড়িতে গিয়েই মাকে মাখিয়ে দিয়েছিলাম, এখানে আর মা এলো না, মায়ের হয়ে এদের সঙ্গে আমি সিঁদুর খেলে নিলাম। তো তারপরে যে কাকিমা বরণ করেছিল তাকে কনকাঞ্জলি দিয়ে দিল পাড়ার একজন, ওই মায়ের পেছন দিক দিয়ে। যেমন মেয়েরা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার সময় কনকাঞ্জলি দেওয়ার পরে মাকে আর ঘুরে তাকাতে নেই, নিয়ম আছে, সেরকমই ওই কাকিমাও চলে গেল, আর ঘুরে তাকালো না। আর এই মাকে আমরা দেখলাম, নিজেদের সঙ্গে কিছুটা সময় কাটালাম। আর সত্যি দেখো মায়ের মুখটা দেখে কি কান্না পাচ্ছে না, যেন মনে হচ্ছে মা কাঁদছে চলে যাবে বলে। শেষবারের মতন সবাই এখানে মায়ের সামনে একটু ফটো তুলছিল, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরাও যারা ছিলাম প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে ছবি তুলছিলাম। আবার এক বছরের অপেক্ষা, আবার নেক্সট বছরের যখন পুজোতে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই পুরো জগদ্ধাত্রী পুজোর ভিডিওগুলো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বলো, তাহলে আমি তোমাদের সামনে এরকম ভিডিওগুলো নিয়ে আসবো। আর যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো। ততক্ষণের জন্য টাটা।